হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। নতুন একটা train journey ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি সোনারপুর জংশন, আর আজকে বন্ধুরা আমরা train journey করতে চলেছি এই সোনারপুর থেকেই। সোনারপুর থেকে বন্ধুরা ক্যানিং পর্যন্ত আজকে train journey করবো লোকাল ট্রেনে, তোমাদেরকে পুরো ভিডিও দেখাবো বন্ধুরা। আর আজকে এই সোনারপুর যেহেতু এসেছি, আর তোমাদের সোনারপুর সম্পর্কে যদি বলে নি তাহলে বন্ধুরা সোনারপুর সম্পর্কে যদি বলি বন্ধুরা, এই সোনারপুর হলো মানে ওপেন হয়েছিল, এই সোনারপুর জংশন ওপেন হয়েছিল আঠারোশো বাষট্টি সালে। এই সোনারপুর জংশন ওপেন হয়েছিল আর মানে ইলেকট্রিফাই হয়েছিল, যেটা কারেন্ট বিদ্যুৎ সংযোগ হয়েছিল বন্ধুরা উনিশশো পঁয়ষট্টি সালে এই বিদ্যুৎ সংযোগ হয়েছিল এই সোনারপুর জংশন। সোনারপুরে বন্ধুরা কোড হলো এস পি আর, সোনারপুর কোড হলো। আর সোনারপুর ডিভিশন বন্ধুরা হলো যদি বলি আমরা শিয়ালদা ডিভিশন, আর জোন হলো বন্ধুরা ইস্টার্ন রেলওয়ে জোন, ঠিক আছে। তো টোটাল ট্র্যাক রয়েছে চারটে ট্র্যাক রয়েছে, আর প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা চারটে। আর বন্ধুরা সোনারপুর যেহেতু জংশন, আর আমাদের এইখান থেকেই হলো বন্ধুরা ট্রেন লাইন চেঞ্জ হবে। একটা চলে যাবে ক্যানিং, যেটা আজকে আমরা train journey করতে চলেছি, আর একটা চলে চলে যায় বন্ধুরা ডায়মন্ড হারবার, যেটা তোমরা আগে দেখেছো আমরা ডায়মন্ড হারবার ব্লগ পুরো ফুল শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত আমরা ব্লগ করেছিলাম। আর আজকে আমরা সোনারপুর থেকে ক্যানিং পর্যন্ত যে কটা হল্ট আসবে তোমাদেরকে প্রত্যেকটা হল্ট তোমাদের দেখাবো। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেল এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো
তো বন্ধুরা আমাদের গাড়ি এখন ছেড়ে দিল সোনারপুর থেকে আর যাত্রা শুরু করলো বন্ধুরা ক্যানিং এর উদ্দেশ্যে। তো বন্ধুরা তোমাদের শুরুতেই বলা হয়নি একটা ইম্পর্টেন্ট কথা, যেটা হলো বন্ধুরা এই সাউথ শাখার সব থেকে পুরনো লাইন হলো বন্ধুরা এই ক্যানিং লাইন। আর বন্ধুরা সোনারপুরেই সাউথ ডিভিশনে একমাত্র কারসেট রয়েছে আমাদের এই সোনারপুরেই, ঠিক আছে, একমাত্র কারসেট। আর বন্ধুরা যেহেতু সোনারপুর জংশন আর এইখান থেকে আমাদের লাইন চেঞ্জ হবে, তো একটা চলে যাবে ক্যানিং এর দিকে যেটা আমরা আজকে যাচ্ছি, আর একটা চলে যাচ্ছে বন্ধুরা ডায়মন্ড হারবার দিকে। তো তোমাদের লাইন ক্রসিংটা দেখাবো। তো এখান এখান থেকে কিন্তু বন্ধুরা লাইন ক্রসিং হয়ে যাবে, ভাগ হয়ে যাবে লাইন। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখান থেকে কিন্তু আমাদের লাইন ভাগ হয়ে যাচ্ছে। তো একটা চলে যাচ্ছে তোমাদের ডায়মন্ড হারবার বললাম, আর একটা যাচ্ছে ক্যানিং এর দিকে। তো বন্ধুরা আমাদের প্রথম হল বিদ্যাধরপুর, আর দেখতে পাচ্ছ। আর বন্ধুরা বিদ্যাধরপুরের কোড হলো বন্ধুরা বিডিওয়াইপি। আর এইখানে বন্ধুরা দুটো প্ল্যাটফর্ম রয়েছে আর দুটো ট্রাক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর বিদ্যাধরপুর ওপেন হয়েছিল বন্ধুরা আঠারোশো বাষট্টি সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। মানে এখন যে কটা প্ল্যাটফর্মে আছে বন্ধুরা একই একই সালে ওপেন হয়েছিল আর ইলেকট্রিফাই হয়েছিল। তাই তোমাদের আর বলবো না কত সালে একটি ইলেকট্রিফাই হয়েছিল আর ওপেন হয়েছিল। তো দেখতে পাচ্ছ ওই সাইড আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে। আর আর এর পরের স্টেশন হল বন্ধুরা কালিকাপুর। তো তোমাদের সাথে কালিকাপুরে কথা হচ্ছে। তো বন্ধুরা আমাদের দ্বিতীয় হল চলে এসেছি। দ্বিতীয় হল বন্ধুরা কালিকাপুর। আর বন্ধুরা কালিকাপুরের কোড হলো বন্ধুরা কে এল কে আর। আর এখানেও রয়েছে বন্ধুরা দুটো প্ল্যাটফর্ম রয়েছে আর দুটো ট্রাক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কালিকাপুরের সম্পর্কে সেরকম কিছু নেই, কিন্তু বন্ধুরা এর পরে যে স্টেশনটা রয়েছে সেটা হলো বন্ধুরা চম্পাহাটি। তো তোমাদের সাথে চম্পাহাটিতে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমরা তৃতীয় হল্ট চলে আসলাম চম্পাহাটি। আর বন্ধুরা চম্পাহাটির কোড হলো বন্ধুরা সি এইচ টি। আর এইখানে রয়েছে বন্ধুরা দুটো প্ল্যাটফর্ম আর দুটো ট্র্যাক রয়েছে। আর বন্ধুরা চম্পাহাটি যার জন্য বিখ্যাত সেটা হলো বন্ধুরা এখানকার আতশবাজি। প্রায় প্রত্যেকটা বাড়িতে বন্ধুরা আতশবাজি তৈরি হয়। আর এখানে কিন্তু বন্ধুরা হাটও বসে, আতশবাজির হাট। তোমরা অনেকে হয়তো নাম শুনেছো চম্পাহাটির নাম। তো বন্ধুরা এর পরবর্তী স্টেশন হলো আমাদের পিয়ালি। তো তোমাদের সাথে পিয়ালিতে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন এসে পৌঁছলাম পিয়ালি। তো পিয়ালির কোড হলো বন্ধুরা পি এল এফ। আর এইখানেও বন্ধুরা রয়েছে দুটো প্ল্যাটফর্ম আর দুটো ট্র্যাক রয়েছে। আর বন্ধুরা গুগলে আমি দেখলাম যে পিয়ালিকে নাকি সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়, জানি না কেন বলা হয়, তোমরা অবশ্যই জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এর পরবর্তী স্টেশন হলো Gurda halt. Gurda halt skip করবো আমরা, তোমাদের সাথে কথা হচ্ছে গুটিয়াশ্বরী। বন্ধুরা এইখানটা দেখো অসাধারণ দৃশ্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখন যেহেতু বন্ধুরা বর্ষাকাল আর বৃষ্টি চলছে, তার মধ্যে সবুজ প্রাকৃতিক তোমরা সৌন্দর্য কিন্তু উপভোগ করতে পারো এই ট্রেন যাত্রার মধ্যে।
বন্ধুরা ক্যানিং লাইনের সব থেকে ইম্পর্টেন্ট হল হলো বন্ধুরা গুটিয়া শরীফ। তো গুটিয়া শরীফের কোড হলো বন্ধুরা জি ও এফ। আর এইখানে বন্ধুরা তিনটে প্ল্যাটফর্ম আর তিনটে ট্রাক রয়েছে। মুসলমান ধর্মাবলম্বী বন্ধুদের একটা পবিত্র স্থান বন্ধুরা গুটিয়া শরীফ। এইখানে রয়েছে বন্ধুরা মুসলমান ভাইদের জামা মসজিদ বা হাজী বাবার মাজার। আর বন্ধুরা সতেরোই শ্রাবণ বন্ধুরা এইখানে একটা বেশ মেলা বসে, যেটা কিন্তু বন্ধুরা খুবই নাম করা। তো বন্ধুরা এর পরবর্তী স্টেশন বন্ধুরা বেতবেড়িয়া ঘোলা। তো তোমাদের সাথে কথা হচ্ছে বেতবেড়িয়া ঘোলাতে। তো বন্ধুরা আমরা এখন এসে পৌঁছালাম বেতবেড়িয়া ঘোলা। আর বন্ধুরা বেতবেড়িয়া ঘোলার কোড হলো বন্ধুরা বিটিপিজি। আর এইখানে রয়েছে বন্ধুরা দুটো ট্রাক আর দুটো প্ল্যাটফর্ম রয়েছে। তো এর পরবর্তী হলো বন্ধুরা তালদি। তো তালদিতে আমরা স্কিপ করে ক্যানিং এ তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা এসে পৌঁছলাম ক্যানিং। বন্ধুরা উনত্রিশ কিলোমিটার জার্নি পথ প্রায় চল্লিশ মিনিট ধরে কভার করলাম, আর এখন রয়েছে ফাইনালি আমরা ক্যানিং স্টেশন। তোমরা দেখতে পাচ্ছ এই ট্রেনে কিন্তু এসেছি আমরা ক্যানিং। তো বন্ধুরা ক্যানিং এর কোড হলো বন্ধুরা সিজি, আর ক্যানিং স্টেশনের নাম হয়েছে বন্ধুরা লর্ড ক্যানিং এর নাম অনুসারে কিন্তু এই ক্যানিং স্টেশনের নাম হয়েছিল। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলবে, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব যদি না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো পরবর্তী আবার কোন একটা train journey ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে বাই।